হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার এই জীবনের গল্প। আহ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আহ আপু, আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফেনী থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম সীমা।
সীমা।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সীমা আপু, বুঝতে পেরেছি। তো ফেনী থেকে এসেছেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমার খালি দাদি ছিল। দাদির কাছে বড় হয়েছি। আমার বাবা মা সবাই মারা গেছে, এখন কিছুদিন হয়েছে আমার দাদিও মারা গেছে। এখন মানে আমার থাকার মতো কোনো জায়গা নাই।
আপনার দাদির কাছে ছিলেন, আপনার বাবা মা কেউ নেই।
হ্যাঁ, না,
আপনার দাদির কাছে ছিলেন, আপনার দাদি ওরা এখন মারা, মানে আপনার দাদিও মারা গেছে এখন।
মারা গেছে।
এখন আপনার যাওয়ার মতো কোনো জায়গা নেই।
হুম।
তো আপনি যে আমাদের এখানে আসছেন, তো আমাদের এখানে যে আসলে কিছু একটা হবে, সেটা আপনাকে কে বলেছে?
এটা এক আপু বলছে, পরে আপু আপনাদের ঠিকানা দিছে, ঠিকানা অনুযায়ী পরে আসলাম।
তো আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপনি, বুঝতে পেরেছি। এখন বুঝতে পেরেছি। তো আপনি যে আমাদের এখানে আসছেন বিয়ে শাদী বসার, আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আমার এখনো বিয়ে হয়নি।
আপনার এখন, আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
উনিশ বছর।
হুম।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি- বুঝতে পেরেছি। যেহেতু ফ্যামিলিতে বাবা মা নেই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, মানে অনেক কষ্ট করে আপনার লাইফটা কেটেছে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শিমলা আপু। তো এখন কথা হচ্ছে যেটা, আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো বিয়ে সাথে বসার জন্য, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
এটা সমস্যা নাই, যদি সে আমার সবকিছু জানি না শোনা বিয়ে করে রাখতে পারে, ওটা তো আমার কোনো আপত্তি নেই।
যদি সবকিছু জেনে শুনে আপনাকে বিয়ে করে রাখতে পারে, তার বয়স যেমন হোক আপনি মেনে নেবেন?
হুম। হ্যাঁ, ওটা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই লোকটার বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয়, পঞ্চাশ হয়ে যায়?
ওটা সমস্যা নেই।
ওটা সমস্যা নাই।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তো আপনি বুকে হাত দিয়ে রেখেছেন কেন? আপনার কোনো সমস্যা হচ্ছে?
না, এমনিতেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু।
হুম।
আহ, তো এখন কথা হচ্ছে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
আমার তো ফোন নাই, আপনাদের সাথে যোগাযোগ করলেই তো হবে।
আপনার কোনো ফোন নেই?
হুম।
আমাদের সাথে সু- যোগাযোগ করলে হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নেই কেন? এখন যুগে তো মোটামুটি সবারই ফোন থাকে।
উম, ফোন চালাবো কিভাবে, থাকারই তো জায়গা নেই।
ও আচ্ছা আচ্ছা, আপনার থাকার এই জায়গায় নাকি ফোন চালাবেন কিনা, সেটা সুন্দর কথা বলেছেন।
হুম।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই সীমা আপুর দায়িত্ব নিতে চান, তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন। আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা রেগল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে সীমা আপু, এখন কথা হচ্ছে আমরা তো ভিডিও পাবলিক করবো, দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনাকে বিয়ে শাদী করতে চায়, বা অনেকে স্ত্রী মারা যায়, চলে যায়, অথবা দ্বিতীয় বিয়ে করতে চায়, ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি বসবেন?
হ্যাঁ, করবো। তারপর তাহলে তো আমার একটা থাকার জায়গা হবে, তাই না?
আপনি শুধু চান একটু আপনার থাকার একটু জায়গা, বর্তমানে আপনার থাকার কোনো জায়গা নেই।
থাকার জায়গাটা আমার নেই একটা। না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপনি, বুঝতে পেরেছি। আহ, তো আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করার পরে দেশে রেখে চলে যায়, বিদেশ যায় উনি, ওনার ফ্যামিলির সাথে কি খারাপ ব্যবহার করবেন?
না, কেন, অসম্ভব। তাহলে আমার একটা ফ্যামিলি হইতাছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে শিমলা আপু, আমরা চেষ্টা করবো আপনাকে খুব ভালো মানুষের হাতে তুলে দিতে। আহ, আল্লাহ তাআলা যেন আপনার সে মন আশাটুকু পূর্ণ করে। আচ্ছা, লাস্ট একটা কথা বলতে চাচ্ছি, আপনি শিক্ষাগত যোগ্যতা পড়ালেখা কতটুকু করেন?
এসএসসি পর্যন্ত পড়া হয়েছে।
এসএসসি পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, রান্না বান্না পারেন তো?
হ্যাঁ, এটি পারে সবই।
আহ, আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।